গুড মর্নিং বন্ধুরা, আজ আবারও একটা চ্যানেলে লাইভ করছি তোমাদের জন্য। তো আজকে শনিবার, আজকে আমার অফিস ছুটি। আজকে লাইভটা হচ্ছে আমার বাড়ির থেকে। বেসিক্যালি আজকে কলকাতায় লাইভ করছি না, তোমাদেরকে যতবারই ভিডিও করেছি আমি কলকাতায় বাড়িতে লাইভ করতাম। তো আজকে আমি বাড়ি এসেছি, আমার বাড়ি বাঁকুড়ার সোনামুখী। আজ ওখান থেকে তোমাদের জন্য লাইভ করছি, কিছু কিছু জিনিস দেখাবো। অনেকেই বলেছে দাদা তুমি কোথায় থাকো, তোমার বাড়ি কোথায়? তো এখনো কেউ লাইভে আসেনি। আগের দিন এই ক্যামেরাটাই কিনেছিলাম, সরি ক্যামেরা বলছি, এই ব্লুটুথ মাইক্রোফোনটাই কিনেছিলাম। তো আজকে ওটা দিয়ে ভিডিও হচ্ছে। এখনো কেউ লাইভে আসেনি। বেসিক্যালি তোমরা যারা যারা আমার চ্যানেল বা আমার ভিডিওগুলো ফলো করো, তারা প্লিজ একটু কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব সমস্ত কিছু করো। এই একজন এসছে। আজকে তোমাদেরকে দেখাবো আজকে আমার গ্রামের বাড়ি। অনেকেই দেখতে চেয়েছো, অনেকেই কমেন্ট করেছো 1 to 1। তো আজকে সমস্তটাই তোমাদেরকে দেখাবো। এই জাস্ট কিছুক্ষণ হলো ঘুম থেকে উঠেছি, ফ্রেশ হয়েছি দুজন। প্লিজ সবাই একটা কমেন্ট করো অন্তত, তাহলে আমারও লাইভটা করতে ভালো লাগবে। জাস্ট ঘুম থেকে উঠেছি, এই মাইক্রোফোনটা আগের দিন নিয়েছিলাম, তো ওটা দিয়ে ভাবলাম যে একটা লাইভ করা যেতেই পারে, কারণ অনেক সময় কি হয় সাউন্ডের খুব প্রবলেম হচ্ছিল। তো এটাতে আশা করি সেই প্রবলেমটা হবে না। আজকে তোমাদেরকে আমার বাড়িটা ঘুরেই দেখাবো, বেসিক্যালি আমি যেখানে থাকি। চলো। দেখতে থাকো। এটা আমার বাড়ির নিচের ঘর। এটা জাস্ট আমরা রিসেন্টলি করেছি। এটা আমাদের নিচের ঘরের সিঁড়ি। এখানে একটা জাস্ট স্টোর রুম টাইপের ভেবেছিলাম এখানে একটা রান্নাঘর বা কিছু একটা করা যেতে পারে, বাট এটা সেভাবে ইউজ হবে না। তো এটা বেসিক্যালি স্টোর রুম টাইপেরই থাকবে। তোমাদেরকে দেখাবো। এই জাস্ট এই কমপ্লিট প্লাস্টার কমপ্লিট হয়েছে।
এটা আমাদের উপরের ঘর। আমি মাঝে মাঝে যখন আসি এখানে সময় কাটাই, আমার বন্ধুরা আসলে এখানে সমস্ত কিছু এখান দিয়েই হয়। এটা আমাদের টানা বারান্দা। এই যে এই জায়গাটা যেটা দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে ব্যালকনির সাইড। মিডিলে যে গেটটা রয়েছে, এটা পুরো কাঁচের স্লাইডিং ডোর হবে। তো এটা দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো এই জায়গাটা পুরো একটা ইয়ে হবে। এই ব্যালকনিটা নিজের মতো খুব সুন্দর করে সাজানোর ইচ্ছে আছে। এটা একটা ছোট রুম, এটা জাস্ট একটা ছোট রুম, এই জাস্ট সবে প্লাস্টার কমপ্লিট হয়েছে। এটা একটা ছোট রুম আমাদের। এই রুমটা আমার রুম, এটা বড় রুম। উপরে খুব সুন্দর নকশার কাজ করা হয়েছে, বাট বেসিক্যালি অনেক লাইটিং টাইটিং ও আছে এখানে। কিন্তু যদি ফল সিলিং করা হয় তাহলে হয়তো এটা থাকবে না। তোমরা বলো কোনটা বেটার হবে, এটাই থাকবে না ফল সিলিং করব, একটু জানিও। তো বেসিক্যালি পার্টটা হচ্ছে এই জায়গাটা একটা ওয়াশরুম বা ওয়াশরুম করা হবে। এখানে পাইপলাইনের সমস্ত কাজ হয়ে গেছে। তোমাদেরকে এবার দেখাই আমাদের উপরের ভিউ। এটা হচ্ছে উপরের সিঁড়ির ঘর। তো একটু কমেন্ট করো যে যেখান থেকে দেখছো আমার ভিডিও দেখো, বাংলাদেশ থেকেও দেখো অনেকেই, প্লিজ সবাই একটা করে কমেন্ট করো, চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে দিও। এটা আমাদের বাড়ির ছাদ, পুরো সবুজে সবুজ। আমার আসলে সত্যি ভালো লাগে, কারণ কলকাতায় সেভাবে গাছ সবসময় গাড়ি ঘোড়া দেখে দেখে অভ্যস্ত, তোমরা দেখলেই বুঝতে পারছো। চারিদিকে এখন বৃষ্টি হয়েছে, এত পরিমাণে সবুজ, জাস্ট একটা অন্যরকমই লাগে। তো এই জায়গাটা দেখো, আমার বাড়ির ডান দিক, এটা আমার ফ্রন্ট সাইড, সামনেটা পুরোটাই গাছ। তো উপর থেকে তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। পুরো এটা আমাদের বাড়ির আম গাছ, এখানে সমস্ত কিছু। এই সাইডে পুরো পোর্শনটাই গাছ। এটা আমাদের বাড়ির মেন গেটের রাস্তা, একদম মেন রোড উঠে যাচ্ছে। চারজন আছে লাইভে, কমেন্ট করো কেউ কোথা থেকে দেখছো। এটা পুরোটাই আমাদের বাড়ির পিছনে। এই যে এই জায়গাটা, এখানে শুধুমাত্র আমাদের ফলের গাছ, সবেদা আছে, আরো অনেক ফলের গাছ রয়েছে এখানে, কলা গাছ রয়েছে, জামরুল গাছ রয়েছে, পেঁপে গাছ রয়েছে, পেয়ারা গাছ আছে ছোট। আর এই যে জায়গাটা, এখানে আমাদের গাড়ি রাখা হয়, পুরো জায়গাটাই আমাদের। এই যে পোর্শনটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এই যে কুল গাছ, কুল গাছ, এখানে কুল গাছ রয়েছে। অনেকেই হয়তো একটা নতুন জিনিস দেখাবো তোমাদেরকে, দেখতে পাচ্ছ কিনা জানি না। ওই যে পানের বরজ, ঠিক যেন একটা মাচার মতো করা রয়েছে, ওটা হচ্ছে পানের বরজ। যারা পান খেয়েছো, দোকানেও পান খেয়েছো, হয়তো দেখোনি কিভাবে পান গাছ হয়, তো ওটা হচ্ছে আমাদের পানের বরজ। ওই জায়গাটা পুরোটাই পান পাতা ওখানে চাষ হয়। ওই জায়গাটা পুরোটাই স্পেস রয়েছে, ফাঁকা রয়েছে, অনেকটা জায়গা আমাদের। কিন্তু কি আমার সত্যি বলতে আমার বাড়িতে আসলে আমার খুব ভালো লাগে। এবারে প্রায় মাসে এক মাস পর আসলাম বাড়ি, এক মাস পর আসলাম। তো আজকে তোমাদেরকে দেখাবো, মা আজকে বাড়িতে অনেক কিছু রান্না করছে। বাবা সকাল সকাল বাজার গেছে, বাজার গিয়ে পাবদা মাছ, ইলিশ মাছ নিয়ে এসছে। একটু পরে দিদির বাড়ি যাবো, কারণ তোমরা সবাই জানো আমার দিদির খুব কাছাকাছি বিয়ে হয়েছে, তো দিদি সামনেই থাকে। একটু পরে বের হবো। এই যে এখানটা সিঁড়ি দিয়ে নামো, নেমে পড়ছি, সিঁড়ি দিয়ে নামলাম, নামার পর ঠিক এভাবে এই ট্যাঙ্কিটা উপরে উঠবে। যেহেতু আমাদের এখন সাবমার্সেল বাড়িতে করা হয়নি, তো ওটা হয়তো 2-1 মাসের মধ্যে করার পর ট্যাঙ্কিটা উপরে উঠে যাবে। অনেকেই দেখতে চেয়েছো দাদা তুমি কোথায় থাকো, তোমাদের গ্রামের বাড়ি কেমন, এগুলো সব আবার কাজ হবে। এগুলো জাস্ট এই কাজের জন্য সবকিছু। এটা আমাদের নিচে নেমে পড়লো, নিচেও আমাদের এখানে একটা বাথরুম রয়েছে। এই ফ্রন্ট দেখতে হবে, এই যে দেখতে পাচ্ছ, এটা একটু পিছিয়ে দেখাই তাহলে তোমরা বুঝতে পারবে। এই যে দেখো, যেটা ছাদের উপর থেকে তোমাদের দেখাচ্ছিলাম, এই জায়গাটা আমাদের গাড়ি থাকে। এই যে গাছ দেখো, 3 বছর আগে বেল গাছটা লাগিয়েছিলাম, এখনো অনেক কষ্ট করে ওকে বাঁচিয়ে রেখেছি, হয়েছে। এটা কলা গাছ, এখানে দোপাটি গাছের চারা অনেক লাগানো হয়েছে, এখানে সিম গাছ। আরেকটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এখানে হচ্ছে সবেদা গাছ। তোমরা হয়তো অনেকেই চেনো আর অনেকে বা দেখোনি। এটা হচ্ছে সবেদা গাছ, এটা হচ্ছে জামরুল, পেয়ারা গাছ অনেকটাই ছোট। আর এখানে দেখো একটা নতুন জিনিস, আমি অনেক ছোটতে লাগিয়েছিলাম, আমি যখন কলকাতা যাওয়া তার আগেও, তেজপাতা গাছ, যারা প্রত্যেকটা রান্নায় আমাদের কাজে লাগে, সেই গাছটা আমাদের বাড়িতেও আছে, আমি লাগিয়েছিলাম, গাছটা অনেকটাই বড়। এই যে দেখো তেজপাতা গাছ, পিওর তেজপাতা, কোনো কিন্তু ভেজাল নেই, ঠিক আছে। চলো লাইভটা এখানেই শেষ করছি। তোমরা কমেন্ট করো, চ্যানেলে থেকো, সাপোর্ট করো। আরো অনেক ভিডিও আসবে আজকে, কালকে সানডে ছুটি আছে। চলো টাটা। একটা ভিডিও বানিয়ে নিলাম, বুঝেছো? 9 মিনিটের একটা লাইভ করে।